বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ কইছেন, আ বিশ্ব মানুহ, আমি কোরআন নাজেল কৰিছোঁ, অৱতীৰ্ণ কৰিছোঁ। ইমান ধুনীয়া কিতাপ কোরআন শরীফ, এই কোরআন শরীফের সমতুল্য কোনো কিতাব হ'বই নোৱাৰে। আমাৰ মাসকল, এই কোরআন শরীফ পঢ়িব লাগিব। এই কোরআন শরীফ পঢ়িলে আমাৰ আল্লাহ সন্তুষ্ট হৈ যায়। সুবহান আল্লাহ। এই কোরআনটো পঢ়িবা, কোরআনটো আমাৰ আল্লাহ নাজেল কৰিছে। সুবহান আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।